চট্টগ্রামের মোট ষোলো আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের প্রার্থী চূড়ান্ত করেছে। হেভিওয়েট নেতা চট্টগ্রাম মহানগর জামাতের আমির শাহজাহান চৌধুরীকে সাতকানিয়া লোহাগড়া আসনে মনোনয়ন দিয়েছে দলটি। এছাড়া বাকলিয়া কোতোয়ালি আসনসহ তিনটি আসনে তিনজন বিশেষজ্ঞ চিকিৎসক চমক হিসেবে থাকছে জামায়াতের এই নির্বাচনী লড়াইয়ে। সুপ্রিম কোর্টের আইনজীবীও আছেন জামাত প্রার্থীদের ষোলো জনের এই তালিকায়। চট্টগ্রামের ষোলোটি আসনের মধ্যে দশটি আসনে জয় নিশ্চিত করতে নানা কৌশল নির্ধারণ করেছে দলটির হাইকমান্ড। সবটুকু শক্তি প্রয়োগ করে ভোটের মাঠে এখন থেকেই সকল জনশক্তিকে নামানোতে প্রস্তুতি নিয়েছে সংগঠনটির নেতাকর্মীরা। জানা যায়, চূড়ান্ত মনোনীত এই প্রার্থীদের মধ্যে চট্টগ্রাম এক আসনের প্রার্থী অ্যাডভোকেট সাইফুর রহমান সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সাবেক সহ সম্পাদক। জামায়াতের এই আইনজীবী নেতা ছাত্র শিবিরের চট্টগ্রাম মহানগরের সাবেক সভাপতি। চট্টগ্রাম দুই আসনের প্রার্থী অধ্যক্ষ নুরুল আমিন মহানগর জামায়াত ইসলামের সেক্রেটারি। আলোচিত সাবেক এই ছাত্রনেতা শিবিরের কেন্দ্রীয় প্রচার সম্পাদক ছিলেন। চট্টগ্রাম তিন আসনের প্রার্থী আলাউদ্দিন শিকদার উত্তর জেলা জামাতের আমির। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শাখা শিবিরের সাবেক সভাপতি। চট্টগ্রাম চার আসনের প্রার্থী আনোয়ারুল সিদ্দিকী উত্তর জেলা জামায়াতের সাংগঠনিক সম্পাদক। পেশায় ব্যবসায়ী এই জামায়াত নেতা আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের বোর্ড অব ট্রাস্টির সদস্য। চট্টগ্রাম পাঁচ আসনে মনোনয়ন দেওয়া হয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা ইঞ্জিনিয়ার সিরাজুল ইসলামকে। তিনি হাটহাজারী উপজেলা জামায়াতের আমির। চট্টগ্রাম ছয় আসনে মনোনীত শাহজাহান মঞ্জুর পেশায় একজন ব্যবসায়ী। তিনি রাউজান উপজেলা জামায়াতের আমির। চট্টগ্রাম সাত আসনে মনোনয়ন পাওয়া অধ্যক্ষ আমিরুজ্জামান উত্তর জেলা জামায়াতের সাবেক আমির। তিনি আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের বোর্ড অব ট্রাস্টির সদস্য। চট্টগ্রাম আট আসনের প্রার্থী ডাক্তার আবু নাসের জামায়াত ঘরানার চিকিৎসক নেতা। তিনি ডাক্তারদের সংগঠন বিএম এর শীর্ষ নেতাও ছিলেন। চট্টগ্রাম নয় আসনের প্রার্থী doctor A K M Fazlul Haque নগর জামায়াতের সাংগঠনিক সম্পাদক। তিনি চট্টগ্রাম মেট্রোপলিটন হসপিটালের ম্যানেজিং ডিরেক্টর। পাশাপাশি তিনি চান্দগাঁওয়ের শমশেরপাড়া ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ হসপিটালের চেয়ারম্যান। চট্টগ্রাম দশ আসনের প্রার্থী অধ্যক্ষ শামসুজ্জামান হেলালি চসিকের সাবেক কাউন্সিলর। তিনি বর্তমানে নগর জামায়াতের সাংগঠনিক সম্পাদক। চট্টগ্রাম এগারো আসনের প্রার্থী শফিউল আলম চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর। তিনি পাঁচ বছর সিটি কর্পোরেশনের অর্থনৈতিক স্ট্যান্ডিং কমিটির সভাপতির দায়িত্ব পালন করেছেন। চট্টগ্রাম বারো আসনের প্রার্থী হোসেন ইঞ্জিনিয়ার লোকমান। তিনি এপিক গ্রুপের চেয়ারম্যান। ইঞ্জিনিয়ার লোকমান কর্ণফুলী গ্যাস ডিস্ট্রিবিউশনের সাবেক ঊর্ধ্বতন কর্মকর্তা। চট্টগ্রাম তেরো আসনের প্রার্থী অধ্যাপক মাহমুদুল হাসান দক্ষিণ জেলা জামায়াতের সাংগঠনিক সম্পাদক। তিনি পতেঙ্গা আলিয়া মাদ্রাসার শিক্ষক। চট্টগ্রাম চোদ্দ আসনের doctor Shahadat Hossain Chevron Eye Hospital and Research সেন্টারের ডিরেক্টর। এই চক্ষুরোগ বিশেষজ্ঞ চন্দনাইশ সমিতি চট্টগ্রামের সাবেক সভাপতি। চট্টগ্রাম পনেরো আসনের প্রার্থী শাহজাহান চৌধুরী দুইবারের সাবেক এমপি ও হুইপ। একই সাথে তিনি মহানগর জামায়াতের আমির। চট্টগ্রাম ষোলো আসনের প্রার্থী মাওলানা জহিরুল ইসলাম বাঁশখালী উপজেলার সাবেক চেয়ারম্যান।